আমরা সবাই মজা করতে খুব ভালোবাসি, তাই আজকে রত্নাদির বাড়িতে করছি পিকনিক। এখন বাজে বেলা একটা, এসে দেখি কিছুই রান্নাবান্না হয়নি, সবে সব কাটাকাটি শুরু হচ্ছে। এইদিকে ইন্দ্রাণীদির বাড়ি থেকে হাঁড়ি কড়াই তার সাথে একটা গ্যাস ওভেন নিয়ে এসছে, কারণ একটা উনুনে হবে না, গ্যাসে আমাদের ভাতটা রান্না করতে হবে। এইদিকে দিদি খাসির মাংসটা চাপিয়ে দিয়েছে। আর আমাদের নাচ তো সব সময় চলে, সন্ধে এখনো হয়নি, তার আগেই দেখো আমরা নাচানাচি শুরু করে দিয়েছি।
ঘাইমা গেলাম, ঘাইমা গেলাম।
এইদিকে তো দিদি রান্নাবান্না করছিল, আমি একটু শো আপ করছিলাম, আর আমরা বসে গেলাম খেতে।
এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
চারটে বাজে, বলেছিলাম যে চারটের সময় খাওয়া দাওয়া হবে। এই দেখো পিকনিকের খাওয়া দাওয়া চলছে।
আমি বলেছিলাম চারটের মধ্যে খাবার দেবো, এখনো চারটে বাজতে কুড়ি মিনিট বাকি।
হ্যাঁ, চারটে বাজতে কুড়ি মিনিট বাকি আছে।
আমরা রান্না শুরু করেছি দেড়টার পরে, দু পৌনে দুটোর সময়। এই জয় দাদা বসে পড়ো।
আমাদের মেনুতে ছিল বেগুন ভাজা, গরম গরম খাসির মাংস আর ভাত। আমরা কিন্তু রাতেও আবার খুব মজা করেছি, মজা করেছি। সন্ধে হতে না হতেই দেখো আমাদের নাচের আসর বসে গেছে, সবাই মিলে নাচ করছি আমরা। আর এইদিকে একজনের বার্থডে ছিল, সে বার্থডেটা আমরা কিন্তু আমাদের এই পিকনিকেই সেলিব্রেট করব। আমাদের পিকনিকে রাতের মেনুতে ছিল গরম গরম চিকেন তন্দুরি, আর যে বার্থডে বয় সে কিন্তু কেক নিয়ে চলে এসেছে। সবাই মিলে মজা করে আমরা দেখো বার্থডে সেলিব্রেট করছি।
তো এখানে আমরা বার্থডে সেলিব্রেট করছি। এই যে আমাদের birthday girl, boy boy sorry sorry mistake হয়ে গেছে, সরি, বার্থডে বয় গার্ল বলে দিলাম।
birthday girl না বয়, ধরে গেছে স্যার।
ওই ধরে গেছে।
এই কেক কাটবে কে, তার হাত ধরাতে হবে দেখি।
হ্যাঁ।
Happy birthday Pupu, happy birthday Pupu, happy birthday Pupu,
Happy birthday to you Titas, happy birthday.
happy birthday.
Cake কাটার পর আমরা সবাই মজা করে শিক কাবাব খাচ্ছিলাম। সত্যি শিক কাবাবটা খুব টেস্টি হয়েছিল।